উপর একটা বিধিনিষেধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। এটা সংবিধান বিরোধী একটা পদক্ষেপ। আর তাই আমরা আইএসএফ বলছি যে এই যে ওয়াকফ সংশোধনী আইন পাশ হয়েছে, এটা সংবিধান বিরোধী আইন। আর এই আইনের বিরুদ্ধে আমরা আইএসএফ কথা বলছি শুধু এই কারণে নয় যে এটা মুসলমানদের ধর্মের বিষয়। আমরা বলতে চাইছি যে জেনে রাখুন, এই অঞ্চলে যদি কোনো হিন্দু বন্ধু থাকেন যারা গত লোকসভা নির্বাচনে ওই ভারতীয় জনতা পার্টি পদ্ম ফুটে আপনারা ভোট দিয়েছেন, আপনাদেরকে বলতে চাইছি যে আপনারা খেয়াল করুন যে এই আজকে ওয়াকফ সংশোধনী আইন পাশ হয়েছে বলে আপনাদের হয়তো মনে আনন্দ হচ্ছে যে হ্যাঁ, এই তো মুসলমানদের সম্পত্তিগুলোকে এইবারে হচ্ছে দখল নেওয়া যাবে। আপনাদের জানিয়ে দিতে চাই, মনে করিয়ে দিতে চাই যে এই রকম ভুয়ো কথা বলে আজ থেকে 5-6 বছর আগে 2019 সালে আসামে এনআরসি করেছিল। আসামে এনআরসি করে 19 লক্ষ মানুষের নাম বাদ দিয়েছিল এই দেশের সরকার। তাদের যে জমি জমা, সেই জমি জমা বলা হয়েছিল ওখানে যে যারা আসামের ভূমিপুত্র, সরকার নাকি তাদের মধ্যে বন্টন করে দেবে। আমরা দেখতে পাচ্ছি 6 বছর হয়ে গেছে, আসামের 19 লক্ষ মানুষ তাদের নাম নাগরিকের তালিকা থেকে বাদ চলে গেছে। তারা আজকে আর ভারতের নাগরিক নন। আর তাদের যে জমি জায়গাগুলো ছিল সেগুলো আমরা দেখতে পাচ্ছি সরকার চক্রান্ত করে সেগুলোকে নিজেদের হাতে নিয়ে আস্তে আস্তে বিক্রি করে দিচ্ছে ওই আদানি আম্বানিদের কাছে। এটাই চক্রান্ত, এটাই চক্রান্ত। কেন ওয়াকফের সম্পত্তির উপর সরকারের এত নজর, বুঝতে হবে আমাদের। আপনাদের একটা গল্প বলতে চাই। গল্প বলছি এই কারণে, কারণ আমাদের দেশের সরকার, আমাদের দেশের মিডিয়া, তারা সব ওই বড়লোক পুঁজিপতিদের কেনা কেনা গোলাম তারা। আর তাই তারা এই সমস্ত খবরকে খবরের পাতা থেকে সরিয়ে দিয়েছে। কোন নিউজ মিডিয়ার চ্যানেলে পাবেন না, হাতে গোনা দু একটা খবরের পাতায় আপনারা দেখতে পাবেন। আজ থেকে অনেক বছর আগে 2002 সালের কথা আমি বলতে চাইছি আপনাদের কাছে। এই যে বোম্বে, মহারাষ্ট্রে, সেই বোম্বেতে একটা বিশাল বড় ইয়েতিমখানা ছিল, বিশাল বড় ইয়েতিমখানা। একজন জাহাজ ব্যবসায়ী, মুসলমান জাহাজ ব্যবসায়ী, তিনি তার সম্পত্তি ওয়াকফ করে ওই ইয়েতিমখানা বানিয়েছিলেন, যাতে সেখানে অনাথ শিশুরা তারা সেখানে থাকতে পারে, তাদের যাতে সেখানে বসবাস করা যায়, তারা যাতে শিক্ষার আলোয় আসতে পারে। 2002 সালে ওই ইয়েতিমখানার যে পুরো জমি, সেই জমিটা ওই ওয়াকফ, মহারাষ্ট্র ওয়াকফ বোর্ডের হাত থেকে অদ্ভুতভাবে সেটা চলে যায় একটা বিশাল বড় পুঁজিবাদী সংস্থা, তারা সেই জমিটাকে কেনে এবং তারপরে সেখানে একটা বিশাল বড় বাড়ি তৈরি হয়।
আচ্ছা, এখন আজান হবে, তাই একটু স্টপ রাখা হলো।
দর্শক, আজানের জন্য বিরতি রয়েছে, সকলে লাইনে থাকেন, আজানের জন্য বিরতি রয়েছে, কিছুক্ষণ পরে আবার শুরু হবে। আর আকাশের পরিস্থিতি খুবই খারাপ, ঝড় উঠতে পারে, প্রচুর বাতাস হচ্ছে।